হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে আপনাদের যে সম্পর্কের অবনতি, সেটা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের মধ্যে হতে পারে। এই যে সম্পর্কের অবনতি থার্ড পার্টির জন্য, সেই third party extra marital affairs হতে পারে, ফ্যামিলিগত কারণ হতে পারে, যার জন্য আপনাদের এই সম্পর্কের অবনতি। হয়তো কারো ডিভোর্স কেস চলছে, কারো বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান, কারো বা প্রেম করেছিলেন সে প্রেম নষ্ট হয়ে গেছে, কারো বা একই ছাদের তলায় আছেন দুজনে, কিন্তু মনের মধ্যে সেই ভালোবাসা, ভরসা আর বিশ্বাস নেই। কেন? এই থার্ড পার্টি বারবার করে নেগেটিভ থট, নেগেটিভ চিন্তাধারা আপনার পার্টনারকে বুঝিয়ে বুঝিয়ে আজকে প্রচুর কার্ড ফ্লো হচ্ছে, এত কি এনার্জি, কে এত ছটপট করছে, বাবা দুটো এসেই গেছে, বাবা দুটোই এসছে। তো সেই থার্ড পার্টি বলতে বলতে না থার্ড পার্টির কার্ড চলে এসেছে, ওই জন্য ইউনিভার্স সফল করতে করতে এই কার্ড দুটো দিয়ে দিলেন। তো সেই থার্ড পার্টির জন্য যে আপনাদের সম্পর্কের আজকে অবনতি, সেই থার্ড পার্টির সাথে আপনার পার্টনার এখন কেমন আছে, এটাই আজকে রিডিংয়ে দেখব। প্রথমেই বলে দিলে জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং 65 to 75% resonate করে, যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন, ঠিক আছে? যতটুকু মিলবে ততটুকু নেবেন, হয়তো কারো সবটা মিলতে পারে, কারো হয়তো অল্প মিলতে পারে, যতটুকু মিলবে ততটুকু নেবেন, বাদ বাকিটা let go করে দেবেন। আচ্ছা, এটা কে কে দেখবেন? যে সকল ধর্মের মানুষ দেখবেন, সকল বর্ণের মানুষ দেখবেন, সেম জেন্ডারের মানুষ দেখবেন, ঠিক আছে? বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য দেখবেন, এক্সট্রা ম্যারিচুয়াল অ্যাফেয়ার্স যাদের রয়েছে তারা দেখবেন, যাদের ডিভোর্স কেস চলছে তারা দেখবেন, বা অনেক বয়ফ্রেন্ড ছেড়ে চলে গেছে, গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে, এই থার্ড পার্টির জন্য সকলেই দেখতে পারেন, বা কারো ফ্যামিলি মেম্বার্সের জন্য দেখতে চান তারাও কিন্তু দেখতে, কোনো ফ্যামিলি মেম্বার্সের জন্যও কিন্তু দেখতে পারেন। তো আজকে দেখে নিই সেই থার্ড পার্টির সাথে পার্টনার কেমন আছে। 9875365900, এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। হোয়াটসঅ্যাপ করবেন, কেউ প্লিজ ফোন কল করবেন না। আর একটা কথা বলে দিই, আমার মেসেঞ্জারে প্রচুর প্রবলেম হচ্ছে, মেসেঞ্জারে আমি কারো মেসেজ দেখতে পাচ্ছি না, তাই সকলেই হোয়াটসঅ্যাপ করুন। মেসেঞ্জারে মেসেজ করলে রিপ্লাই দিতে পারবো না, কারণ আমি দেখতে পাচ্ছি না, মেসেঞ্জারে কোনো মেসেজ আমি দেখতে পাচ্ছি না, কেন জানি না। আচ্ছা, এটা তো সমস্ত কিছু হলো, কিন্তু ক্লেম করবেন না। 1176 হর হর মহাদেব বা thank you universe, thank you angels, যা ইচ্ছা খুশি ক্লেম করতেই হবে। ক্লেম না করলে কিন্তু পজিটিভ এনার্জি পাওয়া যাবে না, তাই ক্লেম কিন্তু মাস্ট। তো দেখে নিই পার্টনার কেমন রয়েছে তাদের সাথে। একদম না, একদম যাদের কথা শুনে ইউনিভার্স এই দুটো কার্ড সফল করতে করতেই দিয়ে দিয়েছিলেন, পার্টনার অলরেডি বুঝে গেছে যে ফ্যামিলিগত কারণেই এই সমস্যা, ফ্যামিলির মানুষজনের জন্যই আজকে আপনাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশন। সে কিন্তু অনেকের পার্টনার কিন্তু প্রচণ্ড পরিমাণে অসুস্থ, মানসিক দিক থেকে শারীরিক দিক থেকে কিন্তু অসুস্থ, এবং যারাই তার সংসারটা ভাঙিয়েছে তারা আজকে তাকে নিয়ে পিছনে নেগেটিভ কথাবার্তা বলছে, সেটাও পার্টনার অলরেডি বুঝে গেছে। পার্টনার বটমটা দেখেছে, পার্টনার কিন্তু সময়ের পরিবর্তন চাইছে। অনেকের পার্টনার কিন্তু বুঝে গেছে যে অনেকের কিন্তু না রিলেশন কেটেছে টাকা পয়সার জন্য, ঠিক আছে, তাকে ভরকেছে যে টাকা পয়সা পাবি, এই সেই করবি, এরকম তুই কেন চুপচাপ বসে আছিস, এরকম টাকা পয়সা রিলেটেড কিছু কথাবার্তা হয়েছে। কিন্তু এখন অলরেডি পার্টনার বুঝে গেছে এই সমস্ত মানুষগুলোই কিন্তু আজকে আমাকে নেগেটিভ কথাবার্তা বলে আজকে আমার সংসার ভেঙেছে বা আমাদের ডিভোর্স কেস চলছে, বুঝে গেছে অলরেডি পার্টনার একদম। অনেকের কিন্তু এক বছর হতে চললো বা এক বছরের সময় ধরে কিন্তু এই নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে। অনেকের কিন্তু এক বছর ধরে ডিভোর্স কেস চলছে বা এক বছর ধরে no contact situation, boyfriend girlfriend হতে পারে, এক বছর সময়কাল ধরে তাদের সাথে কোনো যোগাযোগ নেই বা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে এক বছর সময়, ঠিক আছে। তো পার্টনার অলরেডি বুঝে গেছে যে পার্টনার তাদের সঙ্গে ব্যালেন্স করে চলছে, তাদের সঙ্গে কিভাবে চলছে ব্যালেন্স করে চলছে, প্রচণ্ড পরিমাণে বুদ্ধি লাগিয়ে তাদের ফ্যামিলিতে যদি কোনো বাচ্চা থাকে তাকে আদর যত্ন করে মানে বোঝাতে চাইছে যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমরা যা বলছো সবটাই আমি মেনে নিচ্ছি, তোমাদের কথাই আমি মেনে নিচ্ছি। কিন্তু পার্টনার জানে তারা ভালো না, পার্টনার বুঝে গেছে তারা ভালো না, কিন্তু প্রচণ্ড পরিমাণে ব্যালেন্স করে তাদের সেই সমস্ত। এবং অনেকের পার্টনার না অনেক অনুষ্ঠান মেনটেন্স করছে, অনেক আত্মীয় স্বজনের বাড়ি যাচ্ছে, অনুষ্ঠান মেনটেন্স করছে, ঠিক আছে, যাচ্ছে। অনেকের পার্টনারের কিন্তু মানে কি বলবো, কারো হয়তো বাড়ি গাড়ি এই সমস্ত জায়গা থেকে কথাবার্তা চলতো, তাদের সঙ্গে সাপোর্ট করছে, তাদের সঙ্গে সমস্ত কিছু যাচ্ছে, তাদের সঙ্গে একসঙ্গে মিশছে। কোনো বন্ধু বান্ধবের হতে পারে বাড়ি কেনার ব্যাপার থেকে, গাড়ি কেনার ব্যাপার থেকে পার্টনার কিন্তু সেখানেও যাচ্ছে, সেখানেও তাদের সঙ্গে কিন্তু মিশছে, কিন্তু জানে তারা নেগেটিভ, the devil card. কিন্তু বুঝে গেছে আপনার পার্টনার যে তারাই হচ্ছে আপনাদের দুজনের মধ্যে সম্পর্ক নষ্ট করেছে এবং আপনার পার্টনারের শত্রু। পার্টনার বুঝে গেছে, আপনার পার্টনার বুঝে গেছে এবং আপনার পার্টনার কিন্তু এখন আপনাকে প্রচণ্ড পরিমাণে মিস করছে আর প্রচণ্ড পরিমাণে ভালোবাসছে। হয়তো অনেকের ডিভোর্স কেস চলছে, আর হয়তো পুনরায় ফিরে আসা সম্ভব নয়, কিন্তু তবুও কিন্তু আপনার পার্টনার কিন্তু আপনাকেই ভালোবাসছে। কেন পার্টনার বুঝে গেছে যে এদের জন্যই আমি আজকে তাকে ভুল বুঝেছি, ঠিক আছে। এবং যাদের নো কন্ট্যাক্ট সিচুয়েশান রয়েছে, পার্টনার কিন্তু এখনও আপনাকেই কিন্তু ভালোবাসে, আপনাকেই ভালোবাসে। কারণ অলরেডি পার্টনার বুঝে গেছে পুরোপুরিভাবে যে এই সমস্ত মানুষজনই আমার সংসারটাকে ভেঙেছে। তাদের সাথে না যুদ্ধ করতে চাইছে, অ্যাকশান নিতে চাইছে, কিন্তু কিছু করতে পারছে না, কিচ্ছু করতে পারছে না, হতাশ। দেখুন বলতে বলতেই আমি বললাম যে পার্টনার অ্যাকশান নিতে চাইছে, যুদ্ধ করতে চাইছে, কিন্তু পারছে না, হতাশ, প্রচণ্ড পরিমাণে হতাশ আপনার পার্টনার। কিন্তু তাদের সাথে না সোশ্যাল মিডিয়ায় কন্ট্যাক্ট আছে, কারোর সাথে হোয়াটসঅ্যাপ বা ফোন কল, সমস্ত রকম যোগাযোগ কিন্তু আপনার পার্টনার তাদের সাথে রেখেছে, শত্রুদের সাথে কিন্তু পার্টনার যোগাযোগ রেখেছে। কিন্তু দিন শেষে সে এটাই জানে আপনি ভীষণ ভালোই ছিলেন তার লাইফে, তাই ক্লেম করতে কেউ ভুলো না।